নমস্কার পাবলিক, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর Purulia ভ্রমণের আজকে আমাদের দ্বিতীয় দিন। আর যারা যারা প্রথম দিনের এখনও ভিডিওটা দেখোনি তারা ভিডিওটা দেখে আসো, তবে বুঝতে পারবে আমরা প্রথম দিন টোটাল বারোটা পয়েন্ট কভার করেছি একদিনের মধ্যে। আর আজকে আমরা যাব গড় গড় পঞ্চকোট আর জয়চণ্ডী পাহাড়ের ওই দিকটা, যেটা এই সাইডের থেকে একদম অপোজিট সাইড। তো অনেকটা আজকে রুট গাড়িতেই TRAVEL হবে।
তো রুম থেকে বেরিয়ে সকালে আগে টিফিন করার জন্য এই সামনের দোকানটাতে আমরা চলে আসলাম। আর আমরা এই যে ঘুগনি, চপ, মুড়ি নিয়ে নিয়েছি, টিফিন করে আমরা বেরিয়ে যাব।
সকালে টিফিন কমপ্লিট করে আমরা এখন যাব পাহাড়ের দিকে, জয়চণ্ডী পাহাড়ের দিকে। কালকেও লেট হয়ে গেছিলো আর আজকেও লেট, মানে কোনো জায়গায় আমাদের টাইমে যাওয়াই হয়নি।
আমরা এখন আছি কাশীপুর রাজবাড়িতে। আর এখানে আসার পর জানতে পারলাম এখানে মানে রাজবাড়ির ভিতরে ঢোকার গেট সবসময় বন্ধ থাকে। তো এখানকার সাধারণ মানুষকে জিজ্ঞাসা করলাম, বললো বছরে চার দিন শুধু সবার জন্য খোলা থাকে, সেটা হচ্ছে দুর্গাপুজোর সময়। তো বাদ বাকি সময় মেন গেট বন্ধই থাকে। আর ভিতরে এমনি এখানকার স্থানীয় কিছু জন হয়তো আছে যেটা যারা মেনটেন্স করার জন্য ভিতরে ঢোকে সারা বছর, বাদ বাকি সবাইয়ের জন্য শুধু বছরে চার দিনই খোলা হয়। সেই কারণে বাইরে থেকে দেখেই আমাদেরকে বেরিয়ে পড়তে হলো এবার জয়চণ্ডী পাহাড়ের দিকে।
ঠিক আছে, আমরা এখন যাচ্ছি জয়চণ্ডী পাহাড়ে। আর সেই উপরটাতে উঠবো। কালকে এতগুলো ঘুরে আজকে এখন আবার বলছে পাঁচশো পঞ্চাশটার মতো সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠতে হবে। আর উঠা শুরু করে দিয়েছি। দেখো, যাওয়ার পথে আমাদের একটা পলাশ গাছে পলাশ ফুল হয়ে আছে। এখনো পলাশ ফুল সেই মতো ফুটেনি, কিছু কিছু গাছেই শুধু ফুটেছে। এখানটায় এসে শুধু দেখতে হচ্ছে। এই দেখুন, ধীরে ধীরে চল, ধীরে ধীরে, বেশি তাড়াহুড়ো করতে হয়নি। পলাশ ফুলগুলো ফুটে আছে। একটা পলাশ ফুল আমি হাতে পেরেছি। যখন একসাথে অনেকগুলো থাকে তখন পলাশ ফুলগুলোকে খুব সুন্দর লাগে।
আমাদের সাথে এই দুটো বয়স্ক মানুষও আসছিল, দাদু ঠাকুমা, একটু পায়ে লাগছে বলে ওখানে রেস্ট নিচ্ছে এখন। তো আমরা দেখো দেড়শোটার মতো সিঁড়ি উঠে পড়েছি এখন।
কটা সিঁড়ি উঠলি? কি বলছিস?
দেখো দুশোটার মতো সিঁড়ি উঠে আমরা এখন রেস্ট নিতে বসে পড়ছি।
এক দুই তিন চার পাঁচ ছয়।
এখানে পাঁচশোটার বেশি সিঁড়ি আছে, এইটুকুনটার মধ্যেই পঞ্চাশটার বেশি সিঁড়ি আছে।
আরে পাঁচটার বেশি ঠিক হবে।
আর আমরা দেখো ওখানটাতে ছিলাম, ওখান থেকে এখন এতটা এসে এসছি।
ওই দেখ এদিকে তাকা। ওই ওই মাথাটা।
আমাদের প্রীতম বাবু আসছে,
এলাম এখানে কি মদ খায়? গালা বাদল নিয়ে আয়।
আড়াইশো খানা সিঁড়ি পার করে ফেলেছে।
তো মদেরই গেলাম।
উঠার আগে আমরা ভাবছিলাম ও এইটুকুনটা তো এক্ষুনি উঠে পড়বো, এক্ষুনি উঠে পড়বো।
আমাদের ক্যামেরাম্যান এসেছে।
এই সবে হাফ রাস্তা আসেনি, তাতে আমাদের এখন দুবার বসা হয়ে গেল। আর
উদ্যান এখানে এখানে বসার জায়গা আছে, বসে পড়া।
একটা ভালো সিঁড়িগুলো ভালো আছে, আর মাঝে মাঝে এরকম বসার জায়গা করা আছে, বসে রেস্ট নিতে পারবে। তো উপরে যারা আসবে সাথে জলের বোতল অবশ্যই আনতে হবে। দেখো ও কই রে,
তখন তখন ভিডিও
তুই তো ধুমো উড়িয়ে দিচ্ছিস।
দেখতে পেলে খাবি।
না না দেখো এতটা আসার পরে উপরে দেখছি ফলের দোকানও আছে, জলও আছে। দেখো উপরে যে মন্দিরটা আছে, মন্দিরটার সামনে চলে এসেছি আমরা। আজকে সারাদিনে যা যা ঘুরবো তার মধ্যে এই জায়গাটা একটু কষ্টের নেই ওঠার জন্যে, বাদ বাকি জায়গাগুলো শুধু নেমে দেখার জন্যে এইটুকুই। আজকে সেই রকম তো তার কষ্টের মতো জায়গা নেই যে কষ্ট করে উঠতে হবে, শুধু এইটাই ওঠার মতো একটা কষ্টের জায়গা।
পাহাড়ের উপরে যাবো চল।
আরে দেখো পঞ্চাশটা করে সিঁড়ি উঠছে আর বসে পড়তেছে।
ওই যে পাহাড়টা যাবো চল, ওইদিকে দেখা, ওই পাহাড়ের উপরে।
কোথায় এই পাহাড়টাতে উঠেই ওর হয়ে যাচ্ছে, এখন আবার বলছে ওই পাহাড়টাতে যাবে।
ওই শালা ওই পাহাড়টার কথা বলছি।
তা দেখা যাক, যদি ওই পাহাড়ে ওঠার জায়গা থাকে আমরা যাওয়ার চেষ্টা করব। মনে হচ্ছে ওটাতে ওঠার জায়গা নেই।
এখন এই মন্দিরটা দেখো, উপরে প্রথমে উঠে একটা বজরংবলী মন্দির। আর উপর থেকে এই পাহাড়গুলো যাওয়ার ইচ্ছা হচ্ছে, কিন্তু এটাতে উঠেই যা কষ্ট হচ্ছে। উপর থেকে নিচের ভিউটা দেখো। আর উপরে এই মন্দিরটার নাম জয় চণ্ডী মাতার মন্দির, জয় চণ্ডী মাতা মন্দির। মন্দিরটা দেখে নিচের ভিউটা, এটা মন্দিরের পিছন দিকে। চ ওখানটায় যাবো, আমরা ভাবছিলাম ওখানটাতে যাব, ওই উপর ওখানটাতে, কিন্তু এখানে লেখা আছে পাহাড়ের ধারে কেউ যাবেন না, লেখা আছে যেখানে না যাওয়াই ভালো। ওই দিকটাতে তো যেতে পারি। দেখো এই এত উপরে ওঠার পরে একটা মানে পুরো শান্ত উপরটাই হয়ে আছে, আর না আলাদা একটা অনুভূতি। দেখো আমরা এখন ওই ধারটাতে যাচ্ছি, আর ওই দিকটাতে যাওয়া যাবে না, জিজ্ঞাসা করেছিলাম, হলো ওই দিকটায় যাওয়া যাবে না, ওদিকে যাওয়ার জন্য কোনো সিঁড়ি নেই। আর এখানে যে ঢালগুলো দেখতে পাচ্ছ, এরকম ঢাল দিয়ে তো আর উঠা যাবে না। নিচ্ছি নিচ্ছি, এখান দিয়ে আবার গাড়িতে ঝাঁপ মেরে দিলেই তো হয়, আর অত কষ্ট করে নামতে হবে না। চলো জয়চণ্ডী পাহাড় আমাদের ঘোরা হয়ে গেছে। দেড় ঘন্টা ধরে উপরে শুধু আমাদের ছবি তোলা হচ্ছিল।
নামাটা তাড়াতাড়ি হয়ে যাবে, ছোট ছোট সিঁড়ি আছে, হু হু করে নামা হয়ে যাবে। শুধু ওঠার সময় কষ্ট,
উঠার সময় চারবার বসেছে, নামার সময় সবার আগে।
ওঠার সময় এরা একটুখানি করে সিঁড়ি বয়ে বয়ে, মানে বিশেষ করে পুপাই পঞ্চাশ পঞ্চাশটা করে সিঁড়ি উঠেছে আর বসেছে।
উঠার সময় চারবার বসেছি, নামার সময় সবার আগে।
নামার সময় তো তাড়াতাড়ি নামা হয়ে যাবে। আমরা যখন এসেছিলাম পুরো ফাঁকা ছিল, মানে আমরা আর তার আগে দুজন ছিল। এখন যত বেলা হচ্ছে এখানে আরো ভিড় বাড়ছে।
কত দূর এখান থেকে? ওই তো দেখা যাচ্ছে মন্দির, এই বাপটা মরবে মন্দির।
ওই সামনে একটুখানি, না না
তুই বেশি এতক্ষণ এখানে দুবার বসে বসে টিকটক করে।
ও নামার সময় কোনো কষ্টই হচ্ছে না, শুধু পা ঠেকালেই হয়ে যাবে, পা নামালেই নেমে যাবে, পা নামালেই নেমে যাবে।
মর্নিং আওয়ার হয়েছে, ইভিনিং আওয়ার হয়েছে।
আমরা দেখো নেমে পড়েছি, নেমে পড়েছি। এবার গাড়িতে করে অন্য জায়গায় যাবো। আমি আসতে দেরি করেছি বলে এরা এসে আগে চুপি চুপি আইসক্রিম দোকানে ঢুকে পড়েছে। এই হচ্ছে পাঞ্চেত ড্যাম, পাঞ্চেত পাঞ্চেত বিশাল বড়।
পাঞ্চের ড্যাম আমাদের ঘোরা কমপ্লিট। মানে এক এক জায়গায় এসে ঘোরার থেকে বেশি ছবি তুলতে সময় লাগছে।
পিক আপ গেল মানে আমার এখানে পিক আপ
এটা দেখতে টাইম লাগছে আমাদের ভালো করে পাঁচ দশ মিনিট, আর এখন আধ ঘন্টার বেশি হয়ে গেল দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছি। এ দেখো সব থেকে বেশি ছবি যদি কেউ তুলেছে হচ্ছে এইটা। সব জায়গায় এক, মানে ওর সব জায়গায় পঞ্চাশটা করে ছবি আছে, প্রতিটা প্রতিটা স্পটে পঞ্চাশটা করে ছবি আছে।
আরে গন্ধ পাকা যাচ্ছে। Hello guys,
এখন আমরা যাবো এবার গড় পঞ্চকোটের দিকে।
जाएगी।
আছে গড় পঞ্চকোটের মন্দির,
না ওই তো ভিডিও করতে পারে, ভিডিও নিয়ে নেবো আমি।
আর এইগুলো সব পুরোনো মন্দির ভেঙে গেছে। এখানে যা আছে সব প্রাচীন মন্দির, মানে নতুন মন্দির নয়, সব পুরোনো দিনের।
চলো চলো একটু বাইরে দেখি। না সামনে না, ছবিটা তুলি ওই সেখানে একটা আছে রে
এই দেখো শুয়োর ঘোরাঘুরি করছে।
hello guys, আমরা হ্যালো গাইস আমরা এখন পাহাড়ের মধ্যে।
বাঙালি, সেখানটা একটা আছে ওই
মন্দিরটার নাম বল।
মন্দিরটার নাম কি?
এটা হচ্ছে গড় পঞ্চকোট মন্দির।
মন্দিরটার নাম কি?
তোদের ভাঙা মন্দির? এটা গড় পঞ্চকোটের ভাঙা মন্দির, পুরোনো দিনের। এখানে গড় পঞ্চকোটে শুধু এই মন্দিরগুলোই রয়েছে, আর কিছু নেই। আর এখানে মন্দিরগুলো দেখার জন্যই আসা। এখনো পর্যন্ত এই মন্দিরটাই শুধু ভালো আছে, বাদ বাকি যতগুলো মন্দির আছে, ওখানে একটা দূরে মন্দির আছে, সব ভেঙে গেছে, দেখতে পাচ্ছ।
সেলফি সেলফি পয়েন্ট।
কিন্তু মন্দিরটার গেট কোথায় ছিল? আমি এখানটায় আসলাম, ভাবলাম এখানে গেট আছে হয়তো।
তো এখানের এই মন্দিরগুলো দেখার পরে আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে এবার বরন্তির দিকে যাব। বরন্তির দিকে যাওয়ার পরে যদি ড্রাইভার আর বলে যে আর কোনো জায়গা আছে, তো এইগুলো ঘোরার পরে খাওয়া দাওয়া করে আমরা বরন্তির দিকে যাব। আর ওখানে ঘোরার পরে একবারে Purulia স্টেশন। সবই ঠিক আছে, কিন্তু গেটটা কোথায় ভাই? তো এখন দেখো মন্দিরটার ভিতরে আছি। উপরে চাতালগুলো একটা মন্দিরেরও নেই, শুধু ওই যেটা একটা মন্দিরের আছে ভালো, বাদ বাকি এগুলো নেই। বেশি বড় নয় ভিতরে জায়গাটা, কিন্তু বাইরের যে আওয়াজ আর এখানে কোনো কিছুই আসছে না। ঢোকার পরে পুরো শান্ত, আর দেয়ালগুলো এতই মোটা, ভিতরটা পুরো ঠান্ডা হয়ে আছে। এই ছোট্ট মতো একটা গেট, দেখো এই গেটটা দেখে ঢোকালাম। এই মন্দিরটায় মানে আমরা ছাড়া আর কেউ আসেনি, এখানকার লোক ছাড়া, এখানকার লোক ছাড়া বাইরের লোক কেউ আসেনি। এটা এতটাই ভিতরে। দেখো এই মন্দির, প্রতিটা মন্দিরের ডিজাইন আলাদা, যে পাশাপাশি আছে সব একই ডিজাইনে তা না। এই মন্দিরটার ভিতরে ঢোকার চেষ্টা করব, দেখি। ভিতরে দেখছি ঘর ডারে আছে, তার মানে এইটাই হয়তো এখনো বছরের কোনো সময় পুজো হয়। দেখো ভিতরটা, দেখো ভিতরে গম্বুজটা যে আছে, এটার ভিতরে এরকম ডিজাইন, পুরোটাই পাথর পাথর কেটে কেটে করা আছে।
কত বছরটা পুরনো এটা?
ভিতরে ঘর আরে আছে, তো ভিতরে আর যাবো না। দেখো প্রতিটা মন্দিরের ভিতরে পুরো ঠান্ডা হয়ে আছে, কারণ দেওয়ালগুলো এতটাই মোটা, পুরো ঠান্ডা। দেখো আর চূড়াগুলো মানে এটা ভেঙে গেছে না এরকম ডিজাইন ছিল তো বোঝা যাচ্ছে না। বাদ বাকি এটা এই মন্দিরটা সবকিছু ঠিকই আছে, শুধু উপরে চূড়ার ডিজাইনটা দেখো এরকম যেন ভেঙে গেছে মনে হচ্ছে।
গুণগান করবে এবার।
নুন খাচ্ছে।
আমরা এখন নুন নিয়ে হাতে বসে আছি, প্রীতমের গায়ে দিয়ে হবে।
ওই
প্রীতমের ছবিটা দেখা, প্রীতমের গায়ে নুনটা দিয়ে হবে।
কি ছেলে দেখো, নুনটা দেওয়া হবে বলে সত্যিকারে দিয়ে দিয়েছে গায়ে, গায়ে হতে হবে।
ছেলেটাকে দেখা, ছেলেটাকে দেখা।
এইগুলো হাসির ভিডিও তবে তো হবে বল।
ওদের এখন পেটে খাওয়ার পরে তো বেনের তারটা কেটে গেছে।
আর পাগলা পাগলা হাসছে আমাদের।
এসব হচ্ছে খিদে বেশি পেয়ে যাওয়ার ফল, বেশি খিদে পেয়ে গেছে ওই জন্য এসব এরকম করছে। কার গায়ে জল ছিটাচ্ছে, কার গায়ে নুন ছিটাচ্ছে।
পাগলাকে দেখা,
আমাদের গ্রুপে সব থেকে শান্ত শিষ্ট ছেলে হচ্ছে এটা,
এই ব্ল্যাক ড্রেস পরে আছে।
বেশি ছবিও তুলে নি, আবার
আর হ্যাটট্রিক করেছে, হ্যাটট্রিক ভেঙে দিয়েছে, করেছে কি
ছবি তোলা হ্যাটট্রিক।
আর ফোন দিয়ে সেটা বলে দে, বল আমাদের সবথেকে বেশি ফোন দিয়ে প্রীতমের।
তো আমরা এখন এখানে খেতে বসছি। কালকে আমাদের দুপুরের মেনু ছিল চিকেন, আজকে আমাদের দুপুরের মেনু আছে মাছ।
মাছ আর নুন বিনামূল্যে,
হ্যাঁ
তারপর বলবো।
নুন সব নুন নেই।
হ্যাঁ,
গড় পঞ্চকোটের এখানে চার পাঁচটি দোকান রয়েছে, বেশি দোকান নেই। তো তার মধ্যে এই দোকানটা দেখলাম সব থেকে বড়, তো এই দোকানে আসলাম। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর এই মাটির মূর্তিগুলো আছে, তার সাথে উপরে দেখে দেখো মাটির মুখোশ সমেত রয়েছে। তো আমরা এখান থেকে কিছু জিনিস নেবো বলে দেখছি, আর দোকানদার আমাদেরকে অনেক দাম বেশি বলছে, অনেকটাই বেশি, যেগুলো আমরা এগুলো অন্য জায়গাতেও জিজ্ঞাসা করেছিলাম এত দাম বলেনি। দেখি যদি ভালো লাগে এখান থেকে কিছু কিনবো।
এই একটা মন্দির
একটা তারপরে হলে এ থাকতে বাকি নাকি রাও থাকতে বাকি, ওর দুজনে মিলে করে
গড় পঞ্চকোটের এখানে বহু মন্দির আছে, তার মধ্যে কিছু কিছু মন্দিরই এখনো গোটা আছে, বাদ বাকি সব ভেঙে হাতখানা হয়ে গেছে।
গড় পঞ্চকোটের মধ্যে এই একটি মাত্র মন্দির আছে যেটা রোজ পুজো হয়, আর এই মন্দিরটা একমাত্র সম্পূর্ণরূপে এখনো মানে ভালো আছে। সাইডগুলো একটু আধটু হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত ভালো আছে।
এটা রাধা কৃষ্ণের মন্দির, মন্দির রাধা কৃষ্ণটা দেখা যাচ্ছে না, অন্ধকার। এখানে এতগুলো মন্দিরের মধ্যে এই মন্দিরটাতেই শুধু ঠাকুর রয়েছে, বাদ বাকিগুলো সব পুরনো মন্দির। এটাও পুরনো মন্দির কিন্তু এখনো ভালো আছে। প্রতিটা দেয়ালেতেই নকশা করা ছিল, এখন নকশাগুলো যে যদিও ক্ষয়ে গেছে, কিন্তু প্রতিটাতেই আলাদা আলাদা ডিজাইন আছে। এগুলো মূর্তি করা ছিল।
এই এখন আমরা যাবো বরন্তির দিকে। এখানে ঘোরা কমপ্লিট।
এই হচ্ছে বরন্তির লেক, এবং এখন আমরা অনেকটা আগে চলে এসেছি, তো এখানে এখন অনেকক্ষণ থাকবো, ফটো আরে তুলবো, কারণ যখন সূর্যটা ডুববে এখানটায় তখন সব থেকে ভালো দেখতে লাগে। দুটো পাহাড়ের মাঝখানে সূর্যটা পুরো ডুবে এখানে। আর পুরুলিয়ার যতগুলো ঘোরার জায়গা ছিল আমাদের প্রায় সবগুলোই ঘোরা হয়ে গেছে, আর এটাই সব মানে লাস্ট পয়েন্ট ছিল দেখার মতো, এটাও কমপ্লিট হয়ে গেছে।
হ্যালো, ওই ওকেই পড়া, ওকেই পড়া।
আমাকে না না আমাকে না,
হ্যাঁ, কি দাম কি দাম?
গ্রুপের সব থেকে শান্তশিষ্ট ছেলে
তুমি পড়ো, তুমি পড়ো, আমি ক্যামেরাটা করি।
হ্যাঁ, না এইটা
না না
ইন্দ্রজিৎ, ওকে
না না এইটা
হ্যাঁ তুমি
এই জন্যে
এইটা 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 না,
তুমি পড়ো, আমি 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 করি।
গ্রুপে শান্ত, গ্রুপে শান্ত।
তোরাই পুরস্কার।
ঠিক আছে,
হয়েছে হয়েছে। আমি আমি আমারটা তুলে
তুই না মরতো প্রীতম যাবি তো?
না, পিছনে তাড়াতাড়ি নে না, তুই দেরি করছিস, ইচ্ছা করে দেরি করছিস।
তুমি গঙ্গার পানি পেলে নি, তুমি ড্যামের পানি
যা উঠে গেলে তাহলে আর একটা লে, বলতো ভালো করে বলতো দেখি।
একই বল দিলি।
সূর্যটা ডুবে যাচ্ছে কত সুন্দর। হুম,
এ আমারও একটা তুলে দাও তো এরকম।
এখানে বসে বসে আর সূর্য ডুবা দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আর সূর্যটাও ডুবে গেল অলরেডি। যখন এসেছিলাম অনেকটা রোদ ছিল। আর Purulia দ্বিতীয় দিন, আজকে আমাদের শেষ দিন, আর এটাই আমাদের শেষ জায়গা। এবার আমরা যাব স্টেশন, আর স্টেশন থেকে যাব বাড়ি। পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।